এখান থেকে শিক্ষা নেওয়া যে আমাদেরকে একদিন চলে যেতে হবে, আমরা যেন মুসলমান হয়ে যেতে পারি। এই আমির হোসেন চৌমুহনী বাজারে ব্যবসা করেছে, তার মাথায় টুপি, পাগড়ি, লম্বা পাঞ্জাবি দেখলে যে কেউ মনে করবে মসজিদের খতিব অথবা মাদ্রাসার ছাত্র। এই যে সে এই
কোনদিন যে আমরাও চলে যাব। আজকে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, গুণগ্রাহী সঙ্গের কত বন্ধু বান্ধব কেউ আজকে সাথে যাচ্ছে না, সবাই চলে যাচ্ছে। এটাই পৃথিবীর নিয়ম। দুনিয়া সৃষ্টির পর থেকে এভাবেই।
একটা কথাই সত্য যে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নেই। তাই।
আজকে আমার যে ভাই মারা গেছে, আপনারা আল্লাহর রাস্তে তাকে মাফ করে দিবেন। আর আমরা তার পরিবারের সদস্য হিসেবে আমি একটা কথা বলি, যদি ও ব্যবসা বাণিজ্য করেছে, যদি ওনার কাছে কেউ কোনো পাওনা দাওনা থাকেন তাহলে আপনার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সাধ্যমতে আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আর আপনারা সবাই তাকে মাফ করে দিবেন।
একটা বাচ্চা অল্প দিন হয়েছে জন্ম হয়েছে, বাচ্চা দেখলে আর আমার সহ্য হয় না। আমির হোসেন, আমি জানি ওই অনেক।
সঙ্গ নিয়ে চলতে গিয়ে আমি দেখেছি তার ফ্রেন্ড সার্কেল অনেক বড়। আজকের যে পরিস্থিতি, আজকে সে মৃত, সে আর ক্ষমা চাওয়ার মতো তার কোনো তৌফিক নাই, কারণ সে দুনিয়াতে নাই। আমি আমির হোসেনের বড় ভাই হিসেবে আমি আমার বাবার হয়ে আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানের কাছে এবং আমার যুবক ভাইদের কাছে আমি বিনীত অনুরোধ করছি যেন এই মুহূর্তে আমার এই মৃত ভাইটিকে আপনারা ক্ষমা দান করেন।
الله أكبر.